ঈদের আনন্দ উদযাপনে পরিবারের সবাই যখন ব্যস্ত, ঠিক তখনই বাড়ি ঘরে অতর্কিত হামলা চালায় একদল লোক। Habiganj এর বানিয়াচংয়ে জায়গা নিয়ে বিরোধকে কেন্দ্র করে জামায়াত নেতার বাড়িতে অতর্কিত এই হামলা, ভাঙচুর, লুটপাট ও অগ্নিসংযোগের ঘটনা ঘটে। এমনকি আদালতের ১৪৪ ধারাও অমান্য করে ওই জায়গায় জোরপূর্বক পিলার বসানোর অভিযোগও হামলাকারীদের বিরুদ্ধে। ঈদের দিন রাতে উপজেলার কাজী মহল্লায় এ ঘটনাটি ঘটে। স্থানীয়রা জানান, কাজী মহল্লা জামে মসজিদের পাশেই বানিয়াচং উপজেলা জামায়াতের সাবেক প্রচার সম্পাদক সৈয়দ ফয়সাল আহমেদের বাড়ি। তাদের দাবি, তার পরিবারের লোকজন কামরুন্নেসার কাছ থেকে ১৯৭৩ সালে ১১ শতক জায়গা ক্রয় করেন। আর ১৯৮৪ সালে কামরুন্নেসাই তার অবশিষ্ট অন্য দাগের ২.৭৫ শতক জায়গায় কাজী মহল্লা জামে মসজিদ নির্মাণ করেন। এর মধ্যে কয়েক দফা মসজিদ সম্প্রসারণের কাজও করা হয়। সেখানেও ফয়সল পরিবার ৩ হাত জায়গা মসজিদকে দান করেন। ভুক্তভোগী পরিবারের অভিযোগ, গত এক বছর ধরে একই মহল্লার বাসিন্দা বানিয়াচং উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান বশির আহমেদের ভাই গিয়াসউদ্দিন ও সাদিক আহমেদ সহ কয়েকজনের সঙ্গে বিভিন্ন বিষয় নিয়ে বিরোধ চলছিল। এরই অংশ হিসেবে ফয়সল পরিবারকে হয়রানি করতে মসজিদের জায়গা দখলের অভিযোগ আনা হয়। এ বিষয়ে স্থানীয় মুরব্বীরা একাধিক সালিশ বিচারের মাধ্যমে বিষয়টি নিষ্পত্তির উদ্যোগ নিলেও তা সমাধান হয়নি। পরে ফয়সল আহমেদ আদালতে একটি মামলা দায়ের করেন। মামলার আবেদনের পরিপ্রেক্ষিতে গত ২৫ ফেব্রুয়ারি বিচারক ওই জায়গার উপর ১৪৪ ধারা জারি করেন। এরপরও সোমবার রাতে ফয়সলের বাড়িতে ৭০ থেকে ৮০ জন লোক দেশীয় অস্ত্র নিয়ে হামলা, ভাঙচুর, লুটপাট ও অগ্নিসংযোগ চালায়।
ঘটনাটা আছিল আমার ১৯৭৩ সনে আমরা জায়গার মালিক, আমরা জায়গা কিনছি। আর মসজিদ নির্মাণ হয়েছে ১৯৮৫ সালে। আমরা জায়গা কিননের আরও বহুত পরে, যার কাছ থেকে আমরা জায়গা কিনছি মসজিদও তার কাছ থেকে জায়গা কিনছে। কিন্তু ওখন ৪৪ বছর পরে আইয়া কইতাছে যে মসজিদের জায়গা তো এটা, আইয়া আমরা একবার না কয়েকবার বিচার সালিশ হয়েছে, কোনো ধরনের বিচার পঞ্চায়েত মানে না, না মান্য জোরে আমার জায়গা দখল করে নিতে চায়, আইয়া ফিলার টিলার মারি লিত। আমরা যখন কইলাম যে ফিলার গাড়তে পারতায় না, তখন আমরা উপরে অতর্কিত হামলা চালাইয়া আমরা বাড়ি ঘর আইয়া মাসাকার, আমার মোটরসাইকেলে আগুন, আমার বাড়ির স্বর্ণ লুটপাট, আমার বাচ্চারে এই হামলা, তারপর ওই যে স্বর্ণ সহ টাকা পয়সা যা আছে সব লুটপাট করে নিছে, আমার বাড়িঘর সব ধ্বংস করছে।
রাত্রে ৮:৩০টার সময় এখানে অতর্কিতভাবে ওরা আসছে, আইসা প্রায় ৮০-৯০ জন আসছে।
সাদেক, গিয়াসুদ্দিনেরা অনেকে আসিল। তারা ইয়া স্বর্ণ অলংকার যারা যেগুলো আছিল, টেকা আছিল, মোবাইল আছিল, দুইটা মোবাইল নিয়ে গেছে, মুরগ, এরপরে কবুতর, এগুলা অনেকটা আছিল, 52টা কবুতর আছিল, সবগুলা নিয়ে গেছে। তো মারামারি করছে, ভিতরে ইয়া করছে, আমার মোটর সাইকেল পুড়াইছে। আমি তো Habiganj শহরে ব্যবসা করি, আমরা বছরে একবার আসি, মানে একবার দুইবার আসা হয় বাড়িতে। আমার পাঁচ ভাই, আমার কোনো আত্মীয় স্বজন নাই এই এলাকাতে।
আর পিলার গাড়ার মধ্যে আমরা বাধা দিছি, বাধা দেওয়ার পরে অনেক মানুষ আইয়া আমার রুমের অবস্থা দেখেন যে কি অবস্থা হয়েছে। এই অবস্থার মধ্যে দেখা যায় বারণের কোনো ইয়েই নাই, কোনো সোর্স নাই। এরা রান্দা লইয়া অনেক কুবা কুপি করছে। এরপরে আমার যা আছে, বাইরের যা কিছু আছে সম্পূর্ণ ভাঙ্গা, আমার ভিতরের অবস্থা, রুমের অবস্থা কোনো কিছু নাই। এই যে আমার এখানে টাকা ছিল, স্বর্ণ ছিল, এগুলো সব নিয়ে গেছে।
এ বিষয়ে মসজিদের মোতোয়াল্লি আবু মহসিন ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি। তবে তার দাবি, ফয়সলের পরিবারের লোকজন মুসল্লিদের গালাগাল করায় বাড়িঘরে হামলা করেন বিক্ষুব্ধরা। অভিযুক্ত সাদেক আহমেদও ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি।